প্রথম রোজা আসা মাত্রই একেবারে কাজের হযবরল অবস্থা। অনেকে কয় কি রমজান মাস আসলে কাজ কম লাগে, আসলে কিন্তু কাজ কম লাগে না। যারা করে তাদের কিন্তু অনেক ধরনের কাজ আছে, যা কাজ করতে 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 সময় যে কোনখান থেকে চলে যায় কেউই বলতে পারবে না। যাই হোক, আমি কিন্তু ওই যে ইফতারির টাইম হইছে পর মাইয়ে পোলায় নিজে থেকেই মনে করেন গুছাইতে শুরু করে দিছে, কারণ আমার মাইয়ে পোলা আবার একটু কাজের, তো দেখা যায় যে নিজে থেকেই এই যে কাঁচামরিচ কুচাইতেছে, ধনিয়া পাতা কুচাইতেছে, শসা কুচাইতেছে, একটু একটু করে আগাইতেছে। মানে কি আর বলবো, ছোটো মানুষ এত কিছু যে বুঝতেছে এটাই অনেক। দেখা যায় আমি এখনও রান্নাও শেষ করতে পারি নাই, আগে ইফতারি করে টরে পরে রান্না করমু, তার ফাঁকে ফাঁকে মনে করেন সমস্ত কিছুই একটু একটু করে গুছামু। তো প্রথম দিন তো আমার সকালবেলা উঠেই সব কাজে দেরি হয়ে গেছে, দেখিয়া সব কাজেই এইরকম দেরি হয়ে গেছে। যাই হোক, বাচ্চারা হাতে হাতে সব কিছুই মানে একটু একটু করে গুছাইছে, করছে, অনেক আগাইছে। আর এই দেখেন শাপলা, শাপলা আপনারা তো সিজনালি কম বেশি সবাই খাইছেন, কিন্তু এই শাপলাটা মায় বাড়ি থেকে পাঠাইছে, তো বাড়ি থেকে ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখা ছিল। তো ভাবলাম আজকে একটু নারিকেল দিয়া তারপরে ভাজি করে নেই, দেখি কেমন লাগে। কোনো দিনও আমি এর আগে শাপলা এইভাবে করে ডিপ ফ্রিজে রাখা শাপলা কোনো দিন খাই নাই। আজকেই প্রথম যে শাপলা এইভাবে করেও যে খাওয়া যায়, এটা মনে করেন আমার মাথায় ছিল না। তারপরও অনেকে বলছে কি শাপলা ডিপ ফ্রিজে রাইখা তারপরে খাওয়া যায়। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে এই ডিপ ফ্রিজে রাখা শাপলা কেমন লাগে এবং কেমন মজা হয়। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ এরপর ফালি করে নিয়েছি, আর মনে করেন কয়েকটা পেঁয়াজ এই কুচা কুচা মানে কুচি করে নিয়ে আর সুন্দর করে তেলে টালাটালি করে নিয়ে তারপরে মনে করেন এইখানে নারিকেল দিয়ে আজকে ভাজিটা করমু, শাপলা ভাজি। শাপলা ভাজি বলেন বা ভর্তা বলেন, যেটাই বলেন, একেবারে খুব শুকনো ঝরঝরা করেই তারপরে করমু। মনে করেন খাইতে হয়তো মজা লাগবে কি না আমি জানি না, পরে বলা যাইবে যে মজা লাগবে কি না। যাই হোক, এইভাবে করে ভাজি ভর্তা বা যে কোনো কিছু করলেই অনেক ভালো লাগে। এখানে একটু মনে করেন মরিচের ফাঁকি দিছি, একটু হলুদের ফাঁকি দিছি, আর একটু মনে করেন ধইনার ফাঁকি দিছি। যাই হোক, প্রথমে তো অনেক চিন্তায় ছিলাম যে কেমন লাগবে কেমন লাগবে, আল্লাহই ভালো জানে। রান্না টান্না করে টরিয়া বা ভর্তা টর্তা বানাই কি ফালাইয়াই দিতে হইবে না কি, তো না, এইভাবে রান্না করিয়া তারপরে মনে করেন খাওয়া গেছে। তবে এই যেরকম টাটকাটায় অনেকটা স্বাদ, এতটাও আবার ভালো লাগে নাই, বুঝছেন। তারপরও আমি এইভাবে করে শাপলাটারে মনে করেন ভাজি না, একেবারে ভর্তার মতো একেবারে সুন্দর করে চচ্চড়ি করে নিছি।
আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের কাছে নাকি অনেক ভালো লাগছে, তারা অনেক মজা করে খাইছে। আমি এইভাবে কখনোই শাপলা খাই নাই। যারা এইভাবে কোনো দিন মনে করেন শাপলা খাইছেন তারা অবশ্যই কমেন্টে জানাইবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, তারপরও রান্না যেহেতু করছি কি করবো, ফালাইয়ে তো আর দিতে পারি না, এই জন্য। আর বাচ্চারা যখন খাইছে তারা কয় নাকি যে তোমার মুখে মজা লাগে নাই, কিন্তু আসলে মজা হয়েছে, অনেক ভালো লাগছে। তাদের কাছে হয়তো মজা লাগছে এই কারণে যে নারিকেল দিছি এই কারণে। এখন একেবারে মনে করেন ভাজা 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 ঝুরো ঝুরো করে একেবারে ভাজা ভাজা পোড়া পোড়া করে নিমো। আর এদিকে আজকে আরও রান্না করছি গুঁড়া মাছ, কাচকির গুঁড়া, একটা টমেটো দিয়ে চচ্চড়ি করছি, আবার হাতে মাইখা মুসুরির ডাল সেইটারেও চচ্চড়ি করছি। আবার এক খালায় শুটকি পাঠাই দিয়েছিলে, আমার একেবারে মনেই ছিল না যে শুটকি ভর্তা আছে, তাহলে এত কিছু রান্না করতাম না। রোজার মধ্যে এত কিছু রান্না করলে বাসায় যদি সবাই রোজা থাকে তাহলে হয় কি থাইকা যায়, আর থাইকা গেলে পরে আর এইটা ভালো লাগে না, আর এইটা পরের দিন আবার প্যারা হয়। তো দেখা যায় অনেক সময় আমরা অনেক ধরনের মানে অনেক বেশি করে রান্না করি, আর এই রান্না করলে দেখা যায় পরের দিন আরও মনে করেন প্যারা হয়। এই জন্য আগের মতো এখন আর বেশি করে রান্না করি না। তো আপুরা ভাইয়েরা অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।